আপনার যদি চুলে অনেক ধরনের সমস্যা থেকে থাকে তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। বরাবরের মতো আজকে নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি, যেটি সেটি হচ্ছে আপনার সকল চুলের সমস্যার সমাধান নিয়ে হাজির হলাম আমি। এই তেলটি যদি আপনি তৈরি করে আপনার চুলের গোড়ায় ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চুলের যতগুলো নর্মালি যে সমস্যাগুলো থেকে থাকে তার সমাধান হয়ে যাবে। বন্ধু, আমাদের চুলে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, বিশেষ করে যাদের চুল খুব সহজে লম্বা হয় না, যাদের চুল অনেক বেশি পাতলা এবং যাদের চুল অনেক বেশি সাদাটে, তারা এই ভিডিওটি দেখতে থাকুন। বন্ধু, এর জন্য আপনাকে কয়েকটি উপাদান নিতে হবে। এটি যদি নিয়ে আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চুলের সকল সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। বন্ধু, এর জন্য প্রথমে আপনাকে নিয়ে নিতে হবে সেটি হচ্ছে যে তেলটি আপনি নিয়মিত ব্যবহার করেন। বন্ধু, আমাদের চুলে যে কোনো সমস্যার সমাধান কিন্তু করে থাকে হচ্ছে তেল। আসলে আমরা যদি আমাদের সমস্যাগুলো বের করতে পারি তাহলে কিন্তু সমাধানটাও পাওয়া যায়। তাই আপনি অবশ্যই আপনার নিয়মিত ব্যবহারের একটি তেল নিয়ে নিন। আমি এখানে নারিকেল তেল নিয়ে নিচ্ছি, প্যারাশুট নারিকেল তেল। যারা যে তেল ইউজ করেন তারা সেই তেলটি এর মধ্যে ব্যবহার করুন। বন্ধু, এর মধ্যে আমি একটা চামচের মতো এই প্যারাশুট নারিকেল তেল নিয়ে নিচ্ছি। এরপরে আপনাকে এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল নিতে হবে। বন্ধু, ভিটামিন ই ক্যাপসুলে এমন কিছু উপাদান থাকে যা আপনার সকল ধরনের সমস্যার সমাধান করে দেবে চুলের। এটি চুল বৃদ্ধিতে দ্বিগুণ স্পিডে কাজ করার একটা উপায় হিসেবে কাজ করে। এই ভিটামিন ই ক্যাপসুল এমন কোনো তেল নেই যেখানে উপস্থিতি টের পাওয়া যায় না। আর যেখানে এই ভিটামিন ই ক্যাপসুলের উপস্থিতি পাওয়া যায় না সেই তেলটি কিন্তু খুব ভালো একটি কাজ করবে না চুলের জন্য। আপনার চুলের যদি কালচে ভাব ধরে রাখতে চান তাহলে কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুল আপনি নিয়মিত বিভিন্ন তেলে ব্যবহার করতে পারেন। আমি এখানে এই ভিটামিন ই ক্যাপসুলটি কেটে এর মধ্যে যতগুলো অয়েল আছে সবগুলো অয়েল এর মধ্যে দিয়ে নিচ্ছি। তবে আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে ব্যবহার করতে বলি এবং কিভাবে এটি আপনাদেরকে চুলে লাগাতে বলি। বন্ধু, এভাবে আমি এই তেলটি সবগুলো বের করে নিলাম। এরপরে আপনাকে আর একটু উপাদান মিশিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে জনসন বেবি অয়েল। বন্ধু, এটি বাচ্চাদের চুলে ব্যবহার করা হয়। বাচ্চাদের ত্বকগুলো কিন্তু খুবই বেশি সেন্সিটিভ, অর্থাৎ তাদের এই তেলটি ব্যবহারের ফলে যেন চুলগুলো নতুনভাবে গজায়। তাই আমি এখানে একটা চামচের মতো এই জনসন বেবি অয়েলও নিয়ে নিচ্ছি। তবে অবশ্য এটি খুব একটা দরকার নেই যদি আপনার কাছে না থাকে, তবে যদি আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনি এটি নির্ভয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এরপরে আপনাকে আর একটি উপাদান মিশিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে অলিভ অয়েল। বন্ধু, অলিভ অয়েল আমাদের ত্বকের রক্ত স্বল্পতা দূর করে এবং ত্বকের সকল ধরনের এই ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে দেয়। তাই আপনি এখানে একটা চামচের মতো অলিভ অয়েল নিয়ে নিন।
এবার এই চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিন। তবে মেশানোর আগে খেয়াল রাখুন যেন এই চারটি উপাদান একে অপরের সাথে খুবই ভালোভাবে মিশিয়ে যায়। এই তেলটি আপনি প্রত্যেকদিন রাত্রেবেলা যদি আপনার চুলে স্ক্যাল্পে ব্যবহার করতে পারেন তাহলে আপনার ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হবে এবং আপনার চুলের গোড়া অনেক বেশি মজবুত হবে। কিন্তু আপনার চুল পড়া যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনার চুল খুব দ্রুত শক্তিশালী হয়ে যাবে এবং আপনার চুলগুলো খুব দ্রুত লম্বা হয়ে যাবে। এভাবে যদি আপনি নিয়মিত দেড় থেকে দুই মাস ব্যবহার করতে পারেন, দেখবেন যে আপনার চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ এই তেলটি আপনারা ব্যবহার করবেন যাদের চুল খুব দ্রুত লম্বা হয় না, যাদের চুলের গোড়া অনেক বেশি নরম এবং যাদের চুল খুব সহজে সাদা হয়ে যায়, তারা এই তেলটি ব্যবহার করে খুব ভালো একটি রেজাল্ট পাবেন। অনেকেই এই তেলটি ব্যবহার করে খুব ভালো একটি রেজাল্ট পেয়েছে, তাই আপনারা এই তেলটি ব্যবহার করুন। এটি ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও অনেকগুলো আমার চ্যানেলে আছে, দয়া করে ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।